আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এই ফোনটি কিন্তু আমাদের বাচ্চারা ধরে বা যে কেউ ধরতে পারে। ধরার পরে আমাদের যে মোবাইলে যে হোম স্ক্রিনে যে অ্যাপসগুলো আপনারা দেখতে পারবেন, এই অ্যাপসগুলো কিন্তু এদিক সেদিক উল্টাপাল্টা হয়ে যায়। এটা কিন্তু অনেক সময় এরকম হয়ে যায় যে আমরা একটা জায়গায় অ্যাপসটা রাখছি মোবাইলের স্ক্রিনে পারে, কিন্তু সেই অ্যাপসটি আর খুঁজে পাচ্ছি না, সেই অ্যাপসটি অন্য কোথাও দেখতেছি। আমরা ধরেন এই হোম স্ক্রিনে রাখছি, কিন্তু এই অ্যাপসটা ধরেন আমার এই মেসেঞ্জার অ্যাপসটাই ধরেন এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে সেই অ্যাপসটি চলে যায় কোথায়, এখানে বা অন্য একটা পেজে চলে আসে। তো এটা কিন্তু অনেক সময় অনেক সমস্যার কারণ হতে পারে, কারণ অ্যাপসগুলো অনেক সময় ডিলিট হয়ে যায়। এই যে অ্যাপসটি আমরা এখান থেকে করলাম, এখন এই অ্যাপসটি যদি আমরা ক্লিক করে ধরে বসি, ধরে যদি কোনো দিক নিতে চাই, হ্যাঁ কোনো দিক নিতে যাচ্ছে না, কোনো দিক যাবে না এই অ্যাপসটি, ঠিক আছে? কারণ এই অ্যাপসটি যদি আমি কোনো জায়গায় যদি এখান থেকে হোম পেজে বা কোনো পেজে যদি না সরাইতে পারি, তাহলে কিন্তু আমার অ্যাপসটি আর লুকাবে না বা অ্যাপসটি কোনো কায়দায় উল্টাপাল্টা টেপার কারণে এদিক সেদিক হবে না। যেই জায়গাটিতে আপনি অ্যাপসটি রাখছেন সেই জায়গাটিতেই অ্যাপসটি কিন্তু থাকবে, অন্য কোথাও অ্যাপসটি যাবে না। এখন এই কাজটি আমি করে নিয়েছি, কারণ আমার করার পরে আমার যে উপকারটা হয়েছে, কারণ আমরা আমার ফোনটি আমার বাচ্চারা ধরে, অনেক সময় আমি যখন আমার ফোনটি বাচ্চাদের কাছে দেই, আমার বাচ্চার কাছে দেই, তখন সে অ্যাপসগুলো এরকম টিপে ধরে বা অন্য একটা জায়গায় চলে যেতে পারে। এতে অনেক সময় দেখা হলো যে যেই জায়গায় আমি অ্যাপসটা রাখছি সেই জায়গায় থাকে না, অন্য একটা জায়গায় থাকে। এটা আসে পরে খুঁজে আনি, পরে আবার সমস্যা হয়, সেই অ্যাপসটি আনইনস্টল করে দেয়, ঠিক আছে, অ্যাপসটি ডিলিট করে দেয়। এটার আর কোনো সুযোগই নেই। জাস্ট আমি এই অ্যাপসগুলোকে লক করে রেখেছি, কোনো দিকে মুভ হবে না। যেই জায়গাটিতে অ্যাপসটি থাকবে স্টিল now সেই জায়গাটিতে অ্যাপসটি থাকবে, অন্যথায় কোথাও সেই অ্যাপসটিকে, এই অ্যাপসগুলোকে নাড়ানো সম্ভব না। তো এটা আমি কিভাবে করলাম, আপনারা কিভাবে করবেন সেই প্রসেসটা এখন আমি আপনাদের দেখিয়ে দেবো। মোবাইলে যে কোনো একটা জায়গায় টাচ করে ধরে বসবো, যেমন এই জায়গাটাতে আমি টাচ করে এখন ধরে বসবো। এই যে ধরে বসলাম, ধরে বসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যে নিচের দিকে আপনারা এখানে একটা অপশন দেখতে পাবেন home screen settings. Home screen সেটিংসে মানে স্ক্রিনে ক্লিক করবেন। এই যে দেখুন, এই যে সেটিংসটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে Lock Layout, এটা কিন্তু আমি এখান থেকে অন করে দিচ্ছি। এটা অন করে দেওয়ার কারণেই আমার অ্যাপস এদিক সেদিক করা সম্ভব হচ্ছে না। আমি আপনাদের একটু এটা অফ করে দেখাচ্ছি, যেটা অফ করে দিলাম। এখন আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর এখন যদি আমি কোনো অ্যাপস ক্লিক করে ধরে বসি, ধরে বসার পরে দেখুন আমি এখন এদিক সেদিক অ্যাপসটিকে লাড়াতে পারছি, বা চাইলে আমি অ্যাপসটিকে এখান থেকে রিমুভ করে দেওয়ার অপশন আছে, আনইনস্টল করে দেওয়ার অপশন আছে। এই আনইনস্টল যে অপশনটা এখন আপনারা এখানে দেখতে পারতেছেন, এটা কিন্তু আগে ছিল না, ঠিক আছে? কারণ লক করার ফলে কিন্তু আগে ছিল না, যার কারণে আমাদের অ্যাপস কেউ আনইনস্টল করতে পারবেও না চাইলে, ঠিক আছে? এখন এভাবে করে আপনারা কিন্তু চাইলে এই অ্যাপসগুলো যে কোনো জায়গায় আপনারা মুভ করতে পারবেন, ঠিক আছে, সরাতে পারবেন ওটা বন্ধ করে দিলে। আর ওটা লক করে দিলে এই অ্যাপসগুলো কোথাও সরানো সম্ভব না। এখন আপনারা এটা কি করবেন, এটা কিভাবে আবার লক করবেন? লক করার জন্য আবার হোম স্ক্রিনে বা যে কোনো এক জায়গায় ক্লিক করে ধরে বসবেন। ধরে বসার পরে নিচে থেকে আপনারা সেটিংস স্ক্রিনে চলে যাবেন।
হোম স্ক্রিন সেটিংয়ে চলে যাবেন। চলে যাওয়ার পরে জাস্ট এখান থেকে লক যে Layout আছে এখান থেকে এটাকে এই বাটনটাকে অন করে দিবেন। এই যে বাটনটাকে আমি অন করে দিলাম, এখন লক হয়ে গেল। এখন আমি ব্যাকে চলে যাব। এখন ব্যাকে গিয়ে আমি যে কোনো অ্যাপস ক্লিক করে ধরে বসবো। দেখুন নিচের দিকে লেখা উঠছে লক স্ক্রিন। এই দেখুন আমি ক্লিক করে ধরে বসলে কোনো দিকে লড়ার কোনো কায়দা নেই। তো এখন আমাদের অ্যাপসগুলো নিরাপদ থাকবে, যে কেউ চাইলে আনইনস্টল করতে পারবে না। এই ট্রিক্সটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।